আর রটে যা তার কিছু কিছু ঘটে।
কি ঘটে?
বন্ধুরা, welcome to my new video. তো আজকে আমি এখন আছি Balarampur এর ডিপোটারে, আর আজকে আমি এখানে এসেছি যে যাদের কোম্পানির নাম হচ্ছে কন্ট্যাক্ট বেস। হ্যাঁ, তো কন্ট্যাক্ট বেস, তো ওনাদের তরফ থেকে আজকে আমি এখানে এসেছি। আর আজকে এখানে আসার কারণ হচ্ছে যে এখানে একটা মেলা লেগেছে, যেটা হচ্ছে যে ছৌ ঝুমুর মেলা। তো সেই ছৌ ঝুমুর মেলা দেখতে এসেছি এবং ফটো তুলতেও এসেছি তার সাথে সাথে। তো এখন যেটা চলছে সেটা হচ্ছে নাটুয়া নাচ। তো নাটুয়া নাচের ব্যাপারে আমি অতটা জানি না, আমি ভাবছিলি যে নাটুয়া নাচ মনে হতে পারে যে একটা নাটক বটে, বাট তারপরে আমার সঙ্গে রঞ্জিত দার দেখা হয় এবং রঞ্জিত দা বলে যে না, এটা একটা সম্পূর্ণ আলাদা নাচ, যেটা হচ্ছে ছৌ নাচের আগে, ছৌ নাচেরও আগে।
শোনা তোর আগে এটা না
দেখি এবার নতুন একটা জিনিস দেখছি।
আর এই শতকোটি প্রণাম জানিয়ে আমি শুরু করতে চলেছি স্বর্গীয় হারিরাম কালিন্দী ও নাটুয়া নৃত্য। তাই শুরু করতে চলেছি মহান রঙ্গমঞ্চে ও পুরুলিয়ার লোক সংস্কৃতি এক অঙ্গ ও নাটুয়া নৃত্য নাট্য।
হাইরে বিধি কি করিলে, আর জনম জনম কান্দালে, ওরে বিধি কি করিলে, আর জনম জনম কান্দালে।
এ ভাই আমার বন্ধুরা দিকানা আর বাড়ির পথে আনাগোনা, আর রটে যাতার কিছু কিছু ঘটে। কি ঘটে? এ ভাই রটে যাতার কিছু কিছু ঘটে, এই ঘটে হ্যাঁ বতরে পিরিতির ফুল ফুটে।
আমার নাম শিবশঙ্কর সিং। আমি নাটুয়া খুব ছোটোর থেকে দেখছি। নাটুয়া আমাদের পুরুলিয়ার অন্যতম একটা প্রাচীন লোকনৃত্য বা লোকনৃত্যের ধারা। এটা বহু আগের থেকে এই পুরুলিয়ায় এটা ধাত্রীভূমি এবং আমাদের এখানকার যারা হাড়ি বা ডোম সম্প্রদায়, তারাই এই নৃত্যটার মূলত ধারক বাহক। এবং ছৌয়ের আজকে আমরা যে ছৌ নাচ দেখি, এই ছৌয়ের অনুষঙ্গ তৈরিতেও এই নাটুয়ার একটা বিশেষ ভূমিকা আছে। এবং এই নাটুয়ার যে নাটা তালা বলে একটা তাল আছে, এটা কিন্তু ছৌকে মানে কি বলবো পুষ্ট করতে বা ছৌয়ের সার্থকতা তৈরি করতে বিশেষ ভূমিকা পালন করেছিল। এবং এই নাটুয়া আজকের দিনে একমাত্র পুরুলিয়াতেই টিকে রয়েছে। এবং আজকের দিনে যেটা খুব মানে খারাপ দিক সেটা হচ্ছে কি, নাটুয়া আজকে আমাদের জেলাতে এই 3-4টে দল এবং আমাদের এই গুড়ুর, কোনাপাড়া আর এই পাড়দ্দা, এই তিনটে জায়গাতেই নাটুয়া টিকে রয়েছে। এবং এই গুটি কয়েক 4-5টা দল এই নাটুয়াটাকে কোনো ক্রমে টিকিয়ে রেখেছে। এবং আমাদের প্রচেষ্টা হবে যে এই নাটুয়াটাকে কীভাবে পুনরুদ্ধার করা যায়, আরও কীভাবে সমৃদ্ধ করা যায় এবং এটাকে আরও যথাযথ জায়গায় পৌঁছে দেওয়া যায়, এটা আমাদের প্রচেষ্টা থাকবে। এবং এই বাংলানাটক.com-এর যে এই উদ্যোগ, এটা নিয়মিত হয়, হয়তো 1-2 বছর মাঝে একটা বিরতি পড়ে, কিন্তু এটা হয়। এবং তাদের এই উদ্যোগটাকেও আমি সাধুবাদ জানাচ্ছি এবং নাটুয়া পুরুলিয়ার মাটিতে টিকে থাকুক, এটা আমি সর্বতোভাবে কামনা করি। নমস্কার।
আজকের এই যে নাচ কেমন লাগলো?
ভালো লাগলো বাবা, খুব খুব।
কি নাম?
উর্মিলা গোস্বামী।
বাড়ি কোথায় এখানে?
এই ডাক্তার আমাদের শিষ্য।
আচ্ছা, তাহলে নাচ ভালো লেগেছে তো?
হ্যাঁ, খুব সুন্দর।
কেমন লাগলো এখানে নাচ?
হ্যাঁ, খুব ভালো গো, খুব সুন্দর নাচ দেখলাম।
খুব সুন্দর।
হ্যাঁ, খুব ভালো।
আজকের এই নাচ কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো, ভালো।
কি নাম কি?
প্রফুল্ল গোপ।
আচ্ছা, এখানে বাড়ি?
না না, এখানে না, কাসমার।
কাসমা, এখান থেকে কত দূরে?
কাসমার তোমার কাটিং।
নমস্কার, আমি ডক্টর অদিতি ভৌমিক। আমার লোকসংস্কৃতি এবং মাস কমিউনিকেশনের বিষয়ে গবেষণা রয়েছে। সেই কারণেই গবেষণা শেষ হওয়ার পর আমি এই ধরনের বহু কাজ এখনও পর্যন্ত নিজের উদ্যোগে এবং আমার যারা যারা এখনও পর্যন্ত আমার যিনি মেন্টর আছেন বা অন্যান্য যারা যারা সঙ্গী সাথীরা আছে তাদের সকলের সহযোগিতা নিয়ে এই কাজটা চালাচ্ছি। বর্তমানে একটা ছৌয়ের ওপরে কাজ আমরা করছি বিশ্বভারতীর একেডি রিসার্চ প্ল্যানিং সেন্টার থেকে। সেই খবর পেয়ে আমরা পুরুলিয়া আমি এসেছিলাম। আমার সঙ্গে নগেনবাবুর কথা হয়, নগেনবাবুর সঙ্গে জলধরবাবুর মারফত আমার কথা হয়। এখানেই আজকে ওনাদের একটা লাইভ শো ছিল, আমাকে বলা হয়েছিল এবং আমরা এসেওছি। অনেকটা দূর থেকেই এসেছি, কিন্তু এসেছি কারণ এইটা দেখার সুযোগ বারবার আমাদের কাছে মিলবে না। এই লাইভ পারফরমেন্স দেখে আমার প্রথম মনে হওয়ার আলাদা করে কিছু নেই, কারণ ছৌয়ের বিষয়ে আমার বলার থেকে যারা যারা দেখেন তারা অনেক ভালো জানেন, বোঝেন। শুধু একটাই কথা যে আগামী দিনে আমাদের এই মূল ঐতিহ্য, মূল সংস্কৃতি সেটা যাতে বেঁচে থাকে তার চেষ্টাটা আমাদের সকলের করা উচিত। এটা এক দুজনের চেষ্টা নয়, কারণ এক দুজনের কারণে এত বড় একটা ঐতিহ্য কখনো গড়ে ওঠে না, দীর্ঘ বছর ধরে চলে না। গ্রামবাসীরা অনেক কষ্ট করে এটা চালাচ্ছেন, অনেকেই আতপেটা খেয়ে আছেন, কেউ বা সেরকমভাবে তাদের আর্থিক সংস্থান নেই। তবুও আজও যারা এই ঐতিহ্য ছেড়ে যখন তারা বেরোননি, তার মানে তারা এটাকে ভালোবেসে এর সঙ্গে আছেন। সেই ভালোবাসার মর্যাদাটুকু আমার মনে হয় আমাদের সকলের, গ্রাম শহর মিলিয়ে একাডেমিক নন একাডেমিক পার্সন সকলের এই বিষয়টা মাথায় রেখে বিষয়টাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে ভাবা উচিত। ধন্যবাদ।
নমস্কার, আমি ব্রতী চ্যাটার্জি, আমি বেহালা থেকে এসেছি কলকাতায়। আর আমি এই ছৌ ঝুমুর মেলাটার এই আজকে 18 থেকে 20 এই খবরটা পেয়েছিলাম। সাধারণত আমি নেট থেকে, ইন্টারনেট থেকে পেয়েছিলাম, দেখে আমি এসেছি। আর সত্যি কথা খুব অসাধারণ লাগলো আর খুব ভালো লাগলো। আমি একটা স্টোরি তৈরি করার ইচ্ছা আছে, সেই স্টোরি তৈরি করার জন্য আমি এখানে মোটামুটি আমি এখানে বেশ মানে ওদের ড্রেসিং আপ এবং ব্যাক স্টেজে যেগুলো আছে সেই ছবিগুলো কিছুটা পেয়েছি। আর এখানে খুব সুন্দর আলো ছায়ার মধ্যে এই যে স্টেজটা তৈরি হয়েছে, ভারী সুন্দর আলো ছায়ার মধ্যে আছে, সেই জন্য মানে পারফরমেন্স তো অসাধারণ, নিঃসন্দেহে আমি কিছু বলার নেই।
অনেকেই হয়তো এই নাটুয়া নাচের ব্যাপারে জানে, আবার অনেকেই কিন্তু জানে না। এটা আমাদের পুরুলিয়ায় যে নাটুয়া নাচ হচ্ছে, তো এটার ব্যাপারে অনেকেই জানে না। তো আমি চাইবো যে এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো, যে জানুক যে এরকম একটা নাটুয়া নাচ হয়। আর যারা এই নাটুয়া নাচ দেখবে তারা বুঝতে পারবে যে যারা নাটুয়া নাচ নাচছে যে তারা কতটা কষ্ট করে আর কতটা শরীর খাটায় এই নাটুয়া নাচটায়, আর কতটা ফিট। বিভিন্ন লোকের সঙ্গে কথা বললাম, তো তারপরে কথা বলার পরে আমি যেটা জানতে পারলি যে এই নাটুয়া নাচটা হচ্ছে যে ছৌ নাচের আগের থেকেই হচ্ছে, ছৌ নাচের একটা ভাগ এই নাটুয়া নাচটা। তো এটা ধীরে ধীরে কিন্তু লুপ্ত হয়ে যাচ্ছে, ধীরে ধীরে চাপা পড়ে যাচ্ছে। তো আমার খুব ভালোই লাগলো। সবাই ভালো থেকো। আর এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।